সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমাদের প্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর সাহেব কারা অন্তরীণ রয়েছেন। বাংলাদেশে যদি জিয়া পরিবারের পরে যে এক দুইটি পরিবার নির্যাতিত হয়েছে, তার মধ্যে বলতে হবে এই বাবর সাহেবের পরিবার, তারপরেই তাদের অবস্থান। পাশাপাশি দেখবেন যে আব্দুল সালাম পিন্টু সহ সাকা চৌধুরী সহ অনেক হচ্ছে, কিন্তু এই বাবর সাহেবকে এই দীর্ঘ সতেরো বছর যাবৎ যেভাবে কারা অন্তরীণ রেখে নিপীড়ন নির্যাতন করেছে, তারপরেও এই নেতার মনোবল ভাঙে নাই। আমরা দেখেছি যখনই ওনার সাথে কথা বলেছি, উনি সাহসের সঙ্গে বলেছেন যা ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, একদিন আসবো আপনাদের মাঝে। যাই হোক, আজকে এই দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের পর এবং জুলাইয়ের আগস্টের যে ছাত্র জনতা বিপ্লব ঘটানোর পর আজকে সেই পরিবেশ হয়েছে লুৎফুজ্জামান বাবর সাহেবের মুক্তি। আজকে যদি এই শেখ হাসিনা সরকারের পতন না হতো, তাহলে হয়তো এই টার্মের মধ্যে আজকে এই লুৎফুজ্জামান বাবরকে আমাদের মধ্যে পাইতাম কিনা সন্দেহ আছে। ওনাকে বিভিন্নভাবে ওনাকে নির্যাতন করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করার জন্য তারা নীল নকশা করে রেখেছিলেন। আল্লাহর রহমত, নেত্রকোনাবাসীর দোয়া রয়েছে, বিশেষ করে মদন মোহনগঞ্জ খালিয়াজুরি মানুষের দোয়ার বদলতে এবং ছাত্র জনতার রক্তের বদলতে এই প্রিয় নেতাকে আমাদের মাঝে ফিরে আসার পরিবেশ হয়েছে। সেই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি।
আপনারা শুনতে পাননি? যদি শুনে থাকেন, এই সরকারের কাছে বার্তাটুকু পৌঁছে দেন। আপনারা যদি মনে করেন এই হায়না সরকারকে পতনের লক্ষ্যে নেত্রকোনা জেলায় সতেরো জন শাহাদত বরণ করেছে, শাহাদত বরণ করেছে কি আমার নেত্রকোনার নেতা কারাগারে থাকার জন্য? সারা বাংলাদেশের নেতা কর্মীরা মুক্তি পাচ্ছে, আমাদের কৃতি সন্তান এখনো কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে প্রহর গুনছে। আজকে জেলা প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, সরকারের উদ্দেশ্যে বলতে চাই, নেত্রকোনার শান্তিকামী মানুষের ধৈর্যের পরীক্ষা নেবেন না। ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায় তাহলে কিন্তু বেগম জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়ার পরে বাংলাদেশে কোন নেতার জন্য ঢাকা শহরে যদি লং মার্চ হয়, সেটা হবে জামান বাবরের।
তাহলে শেখ হাসিনার ত্রাস শুধু বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের ত্রাস নয়, ভারতের ত্রাস। জনাব লুৎফুজ্জামান বাবরের জনপ্রিয়তা দেখে আজকে শেখ হাসিনা আতঙ্কিত হয়ে যেত। বন্ধুরা আমার, আমি শুধু একটা আহ্বানই জানাবো এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে, অবিলম্বে বাবর সাহেবের মুক্তি দিন। যদি মুক্তি না দেন, লক্ষ্য করে দেখেছেন পাঁচই আগস্টে এই দেশের ছাত্র জনতা কি করে ফ্যাসিস্ট সরকারকে টেনে মাটিতে হিসড়ে নামিয়ে এই দেশ থেকে বিদায় করেছে, এটা আপনারা দেখেছেন। আমরা নেত্রকোনাবাসী লুৎফুজ্জামান বাবরের নেতৃত্বে এই ছাব্বিশ লক্ষ মানুষ আমরা লং মার্চ করে ঢাকায় যাব বাবর সাহেবের মুক্তির জন্য।
বাবর প্রেমী আমরা সকলেই, কিন্তু তার জন্য রক্ত দিতে পারবে, এটাই হলো বড় কথা। প্রয়োজন হয় তার যদি মুক্তি দেরি হয়, দরকার হলে আমরা আমাদের সকল সিনিয়র নেতৃবৃন্দ এবং আপনাকে নিয়ে নেত্রকোনার বাবর প্রেমীদের নিয়ে কিনে, আপনারাই যেমন শুধু বাবর প্রেমী নন, আমাদের মধ্যে আমরাও কিন্তু বাবর প্রেমী। কারণ বাবর হল বাংলার সিংহ পুরুষ। লুৎফুজ্জামান বাবর যদি মন্ত্রিত্ব না পেতেন, তাহলে আপনাদের মদন খালিয়াজুরির পানির নিচে যে রাস্তা হতো না। আজকে আপনারা বাসে উঠে আসতে পারতেন না, মোটর সাইকেলে আসতে পারতেন না, খালিয়াজুরির মানুষ নদী পারে সাঁতরে যেতে পারতেন না। আজকের ঘাটে দাঁড়ালে বুট এসে যায়, আমাদের আপনাদেরকে নিয়ে যায়। সম্পূর্ণ অবদান লুৎফুজ্জামান বাবরের। সেই বাবরের জন্য নিশ্চয় আমরা রক্ত দিতে রাজি আছেন না? আমরা কিন্তু মুখে শুনলাম, ওয়াদা করেছেন, ভবিষ্যতে এটা যদি করতে হয় করার জন্য তৈরি থাকবেন। আমি থাকবো এই বৃদ্ধ বয়সে, আমি কথা দিলাম আপনাদেরকে।